তো দেখো, আজকে এই ভিডিওটিতে তোমাদের সাথে আলোচনা করব WBP কনস্টেবলের জন্য 25টি গুরুত্বপূর্ণ GK প্রশ্নোত্তর নিয়ে। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। 1 নম্বর প্রশ্ন দেখো, প্রথম ফিফা বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হয়? প্রথম ফিফা বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হয়? তো দেখো, 1930 সালে প্রথম ফিফা বিশ্বকাপ অনুষ্ঠিত হয়। তো অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, পাল বংশ কোথায় রাজত্ব করেছিলেন? পাল বংশ কোথায় রাজত্ব করেছিলেন? তো দেখো, পাল বংশ বিহারে রাজত্ব করেছিলেন। তো অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, পথের পাঁচালী কে রচনা করেন? পথের পাঁচালী কে রচনা করেন? তো দেখো, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পথের পাঁচালী রচনা করেন। তো অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট, অজন্তা গুহাচিত্রগুলি কোন সময়কার? অজন্তা গুহাচিত্রগুলি কোন সময়কার? তো দেখো, অজন্তা গুহাচিত্রগুলি গুপ্ত বংশের সময়কার। তো অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, 1928 সালে বরদৌলি সত্যাগ্রহ আন্দোলনের নেতা কে ছিলেন? 1928 সালে বরদৌলি সত্যাগ্রহ আন্দোলনের নেতা কে ছিলেন? তো দেখো, বরদৌলি সত্যাগ্রহ আন্দোলনের নেতা ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? কলকাতা মেডিকেল কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? তো দেখো, 1835 সালে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়। তো অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট, রাশিয়ার মুদ্রার নাম কি? রাশিয়ার মুদ্রার নাম কি? তো দেখো, রাশিয়ার মুদ্রা হচ্ছে রুবেল। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, কোন দেশের সংগঠন নোবেল পুরস্কার প্রদান করে? কোন দেশের সংগঠন নোবেল পুরস্কার প্রদান করে? তো দেখো, সুইডেনের সংগঠন নোবেল পুরস্কার প্রদান করে। তো অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। তো নেক্সট প্রশ্ন, কে 1905 সালে ঢাকা অনুশীলন সমিতি স্থাপন করেছিলেন? কে 1905 সালে ঢাকা অনুশীলন সমিতি স্থাপন করেছিলেন? তো দেখো, পুলিন বিহারী দাস 1905 সালে ঢাকা অনুশীলন সমিতি স্থাপন করেছিলেন। তো অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, কোন প্রাণী পশ্চিমবঙ্গ রাজ্যের প্রতীক? কোন প্রাণী পশ্চিমবঙ্গ রাজ্যের প্রতীক? তো দেখো, মেছো বিড়াল হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্যের প্রতীক। তো অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতে শিল্পের জন্য নির্মিত প্রথম রোবটের নাম কি? ভারতে শিল্পের জন্য নির্মিত প্রথম রোবটের নাম কি?
তো দেখো, ভারতের শিল্পের জন্য নির্মিত প্রথম রোবট হচ্ছে ব্রাভো। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। তো নেক্সট প্রশ্ন, গরবা নৃত্য কোথায় দেখতে পাওয়া যায়? গরবা নৃত্য কোথায় দেখতে পাওয়া যায়? তো দেখো, গুজরাটে গরবা নৃত্য দেখতে পাওয়া যায়। তো অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, টেলিভিশন কে আবিষ্কার করেন? টেলিভিশন কে আবিষ্কার করেন? তো দেখো, জে.এল. বেয়ার্ড টেলিভিশন আবিষ্কার করেন। তো অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, হরিপ্রসাদ চৌরাশিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? হরিপ্রসাদ চৌরাশিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তো দেখো, হরিপ্রসাদ চৌরাশিয়া বাঁশি বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। তো অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, নিচের কোন ব্যাকটেরিয়া মানবদেহের পক্ষে উপকারী? নিচের কোন ব্যাকটেরিয়া মানবদেহের পক্ষে উপকারী? তো দেখো, ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া মানব দেহের পক্ষে খুব উপকারী। তো অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট, কাকে ভারতে নেপোলিয়ন বলা হয়? কাকে ভারতে নেপোলিয়ন বলা হয়? তো দেখো, সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হয়। তো অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট, কম্পিউটারের প্রথম ভাষা কি ছিল? কম্পিউটারের প্রথম ভাষা কি ছিল? তো দেখো, কম্পিউটারের প্রথম ভাষা ছিল ফরট্রান। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, নিচের কোথায় বুলন্দ দরওয়াজা নির্মাণ করা হয়েছিল? নিচের কোথায় বুলন্দ দরওয়াজা নির্মাণ করা হয়েছিল? তো দেখো, উত্তরপ্রদেশে বুলন্দ দরওয়াজা নির্মাণ করা হয়েছিল। তো অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। তো নেক্সট প্রশ্ন, নিচের কোনটি প্রস্তাবে গণপরিষদ গঠন করার কথা বলা হয়েছিল? নিচের কোনটির প্রস্তাবে গণপরিষদ গঠন করার কথা বলা হয়েছিল? তো দেখো, ক্যাবিনেট মিশনের পরিকল্পনা অনুসারে গণপরিষদ গঠিত হয়েছিল। তো অপশন এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, 1984 সালের ক্যালেন্ডার কোন সালের ক্যালেন্ডারের সঙ্গে সমান? 1984 সালের ক্যালেন্ডার কোন সালের ক্যালেন্ডারের সঙ্গে সমান? তো দেখো, 1984 সালের ক্যালেন্ডার 2012 সালের ক্যালেন্ডারের সমান। তো অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। তো নেক্সট প্রশ্ন, ভারতের প্রাচীন পর্বতমালার নাম কি? ভারতের প্রাচীন পর্বতমালার নাম কি? তো দেখো, আরাবল্লী হচ্ছে ভারতের প্রাচীন পর্বতমালা। তো অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ গ্রন্থটি কে ইংরেজিতে অনুবাদ করেন? দীনবন্ধু মিত্রের নীলদর্পণ গ্রন্থটি কে ইংরেজিতে অনুবাদ করেন? তো দেখো, মাইকেল মধুসূদন দত্ত দীনবন্ধু মিত্রের নীলদর্পণ গ্রন্থটি ইংরেজিতে অনুবাদ করেন। তো অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। তো নেক্সট, ক্রোয়েশিয়ার রাজধানীর নাম কি? ক্রোয়েশিয়ার রাজধানীর নাম কি? তো দেখো, ক্রোয়েশিয়ার রাজধানীর নাম হচ্ছে জাগরেব। তো অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার।
তো আজকে ক্লাস এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। তোমরা সবাই ভালো থেকো। নিচের কোন শব্দটি ক্রিকেট খেলাতে ব্যবহার করা হয়? নিচের কোন শব্দটি ক্রিকেট খেলাতে ব্যবহার করা হয়? তো দেখো, সিলি পয়েন্ট শব্দটি ক্রিকেট খেলাতে ব্যবহার করা হয়। তো অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, কাপড় কাচা সোডা হলো নিচের কোনটি? কাপড় কাচা সোডা হলো নিচের কোনটি? তো দেখো, সোডিয়াম কার্বনেট হচ্ছে কাপড় কাচা সোডা। তো অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। তো নেক্সট প্রশ্ন।